আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমাদের মুরগির বয়স ছয় দিন, তো আগামীকাল আমাদের মুরগির বয়স সাত দিন হয়ে যাবে। তো আজকে কিন্তু আমাদের ভ্যাকসিন করাটার প্রয়োজন ছিল প্রথম ডোজ, তো আমরা যেহেতু ব্যস্ততার কারণে আজকে করতে পারি নাই, তাই অতএব আমরা আগামীকাল শিওর ভ্যাকসিনের ভিডিও পাইতেছেন আপনারা ইনশাল্লাহ। তো আমরা কীভাবে ভ্যাকসিন করতেছি, কীভাবে কী করতেছি এ টু জেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আরেকটা বিষয় যেটা আমরা ওষুধ হিসেবে ব্যবহার করতেছি quality B one B two B six. তো এই ওষুধটি নিয়ে একটা ভিডিও দিব বলছিলাম, তো ওষুধটি আপনাদের সামনে তুলে ধরা হয় নাই, তো ওষুধটি এখন আপনাদের সামনে তুলে ধরবো। তো দাঁড়ান, আগে ওষুধটা নিয়ে নিই। ওষুধটি হলো এইটা, আর এটি হলো জার্মানি কোম্পানির ওষুধ। তো আসলে ওষুধটি খুব ভালো। তো অনেকেই আমি ই করছি, দেখাচ্ছি যে এই ওষুধটি ব্যবহার করে। তো আমিও কিন্তু এর আগে অন্য ওষুধ ব্যবহার করতাম, তো এখন আমি এই ওষুধটি ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ ওষুধটা খুব ভালো ফলাফল দেয়। আপনারা আপনাদের মুরগির হাড় বাঁকা, পা বাঁকা বা ঠোঁট বাঁকা যে কোনো প্রতিবন্ধীজনিত রোগের প্রতি প্রতিষেধক হিসেবে এই ওষুধটি ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ ওষুধটা খুব ভালো কাজ করে। তো ওষুধটার নাম কি ভালো করে আমি দেখাই দিতে চাচ্ছি, gym TRP water solution vitamin B one B two B six, সবগুলা গুণগত মানই এই ওষুধটার ভিতরে রয়ে গেছে। এবং এই ওষুধটি ব্যবহারের নিয়ম হলো এক মিলিগ্রাম পানি ই এক মিলিগ্রাম ওষুধ এক লিটার পার লিটার পানিতে এক মিলিগ্রাম করে আপনারা মিশ্রণ করে মুরগির খাবার পানির সাথে দিয়ে দিবেন। তো পার লিটার পার লিটার পানিতে এক মিলিগ্রাম করে মিশ্রণ করে আপনারা মুরগির খাবার পানির সাথে দিয়ে দিবেন ইনশাল্লাহ। তাহলে মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, একদম আপনার প্রতিবন্ধীজনিত যে রোগগুলো আছে এগুলো থেকে দূরে থাকবে। তবে আরেকটা বিষয় যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করছি যে আমাদের একটা আসলে বড় খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো আমরা খামার টামার সব কিছুই মোটামুটি গুছায় ফেলছি, কিন্তু এখন যেটা সমস্যা হইতেছে এটা হলো আমাদের এখন কিন্তু আমরা সিজন না, এখন সিজন না, ফলে সিজন না বিদায় আমরা কিন্তু এখন মুরগি তুললে আমাদের কোনো লাভ হবে না। তো আমরা যখন আমাদের ই হবে তখন ওই বিষয়টা আমরা বুঝা আমরা আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করে বলে তুলে ফেলবো। তো আপনাদের সামনে আমরা সব কিছুই ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে আজকে আমাদের মুরগির বয়স ছয় দিন, আমরা আগামীকাল ভ্যাকসিন করবো, প্রথম ডোজ ভ্যাকসিন। প্রথম ডোজ আপনারা এসিআই এর ভ্যাকসিন ব্যবহার করার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ এই গরমের সময় আপনারা মুরগি শীতের সময় যেমন সাত দিন ব্রুডিং করার নিয়ম, তো আপনারা কিন্তু এই গরমের সময় ঠিক এর বিপরীতটা করবেন। তো এমনটা হলো আপনার গরমের সময় মুরগি তিন থেকে চার দিন পাঁচ দিন ব্রুডিং করলে হবে, কারণ এখন প্রচণ্ড পরিমাণ গরম। যদি এমন গরম থাকে তাহলে আপনাদের দুই তিন দিন ব্রুডিং করলে যথেষ্ট। তো মুরগি কিন্তু এত গরমের ঠেলা কিন্তু এমনি হাঁ করে দম ছাড়ে, তাতে এতে তারা এটা সইতে পারতেছে না। আর এই এর মাঝে যদি আপনি ব্রুডিং করেন বা হিট দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার মুরগি গাইমে ভিজিয়ে একদম মুরগিগুলো নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। মুরগিকে পর্যাপ্ত পরিমাণ হিট দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই বেশি পরিমাণ হিট দিলে কিন্তু আপনার মুরগি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো মুরগি কিন্তু আমি আগেও ভিডিওতে বলছি, মুরগি গরম থেকেও ঠান্ডা লাগে, ঠান্ডা থেকেও ঠান্ডা লাগে, লিটার ভিজে গেলেও ঠান্ডা লাগে, তো বিভিন্ন কারণে ঠান্ডা লাগে। তো মুরগির ঠান্ডা জনিত রোগ থেকে বিরত থাকার জন্য আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আলহামদুলিল্লাহ আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।